সব বন্ধ, দাদু বাড়ি যাওয়া বন্ধ। ঘরের মধ্যে এই চার দেওয়ালের মধ্যে রেখে দেবো আমি।
কি হলো, কথা শুনছো না কেন?
জামাটা একটা গেঞ্জি পরেছে, সেটাও ভিজিয়েছে। এখন ঘুমানোর জন্য নাইট ড্রেস পরেছে, জামাটাও ভিজিয়েছে, প্যান্টটাও ভিজিয়েছে। নিয়ে বাইরে রেখে দাও, যাও।
কেউ কথা বলবে না ওর সাথে একদম।
চুল ছাড়ো আমার, চুল ছাড়ো। কথা কানে যায়? অনেক বাসো, যাও। আবার না। কি হলো কি?
একদিক দিয়ে তাকাচ্ছ আর একদিকে চলে আসছে, কত বড় বদমাস।
ওখানে গিয়ে বালিশ নাও, ঘুমাও। এই যে বালিশ।
বালিশে ঘুমিয়ে পড়বে, কারোর সাথে কথা বলবে না একদম। ঘুমাও, চুপ করে ঘুমিয়ে পড়ো। হ্যাঁ, তোমার সাথে কোনো কথা নেই কারোর।
কোথায় শুস তুই?
হ্যাঁ, ঘুমিয়ে পড়ো একদম। আজকে বকা খেয়ে ঘুমাও।
কি হলো? কোল বালিশ কোথায় থাকে? কোন জায়গায় থাকে কোল বালিশ? কি নিতে পারো না নিজে?
নাও ঘুমাও এবার।
চোখ বন্ধ করো। হ্যাঁ, কি হলো?
গুড মর্নিং এভরিওয়ান। আমার বৌদি দেখো রান্না করছে কি, লাউয়ের ছোলা আর আলু আলু ভাজা, রুটি দিয়ে খাওয়া হবে।
আলু ভাজা রুটি দিয়ে খাওয়া হবে।
তাই বেশ ভালো।
না গো, তোমার তোমার মিথ্যা কথা বলছি
আর ছোটটা দেখবা কি করে, ছোটটা এই বাড়ির ছোট বউ কি করে দেখবা, এই দেখো দাদার বিয়ে বাংলাদেশে, আজকে দাদার বিয়ে।
আরাম করে, আরাম করে।
দাদার সাথে বেশ ভালো কথা হলো। তাহলে কি কি বলছে দাদা
দাদা দাদা বলছে দূর একা একা বসে আছি, একা একা বিয়ে করতে যেতে হবে। মানে কি অনুষ্ঠান, মেয়ের বাড়িতে অনুষ্ঠান করে করছে, মানে বউ ভাতটা অনুষ্ঠান করে হবে না। মামা বলেছে আমার ভাগ্নি ভাগ্নি জামাই, তারপরে ভাই ভাই বউরা এরা আসবে, তার মানে বৌমায়েরা আসবে, তারপরে গিয়ে ফাল্গুন মাসে গিয়ে বউ ভাত আসবে।
ওইদিকে?
হ্যাঁ দাঁড়াও না, মনে মনে করে বলতে দাও। বলে দূর আমি এখন একা একা বসে আছি, একা একা বিয়ে করতে যেতে হবে, তাই বলছে। বলছে তোরা আসবি তারপরে অনুষ্ঠান হবে।
বাইরে ভালোই ঠান্ডা ঠান্ডা, ঘরের মধ্যে বোঝা যায় না।
জ্যাকেটটা নিয়ে যাও।
হ্যাঁ, না লাগবে না থাক।
কানটা তাহলে বেঁধে দাও, তাহলে আর ঠান্ডা লাগবে না।
ম্যামের একটু হয়েছে মটন খাওয়ার ইচ্ছে, দুই ম্যামের, ওই তো দুই ম্যামের, তাই তো বললাম মটন খাওয়ার ইচ্ছে হয়েছে, তাই বেরিয়ে পড়লাম মটনের উদ্দেশ্যে, মটনের খোঁজে।
আমার না, তোমার বৌদির।
কোথায় পাই এখন দেখি, যেতে হবে কেষ্টপুরে।
কোথায় পাই মানে?
কারণ নটা বাজে, এখন খুলেছে কিনা সব ঠিক নেই, এখন সব খোলে না গো। কেষ্টপুরের দোকান মনে হয় দশটা সাড়ে দশটার দিকে খোলে, যাই দেখি কি হয়।
কেষ্টপুরিটা না থাকলে জ্যোতিনগরে যে একটা বেরিয়ে হয়েছে না, ওইখান দিয়ে নিয়ে আসবো।
দক্ষিণবঙ্গে যেটা বেরিয়েছে ওটাই যাবো।
টাটা।
মায়ের জন্য একটু মাছ নিয়ে আসলাম, আর আমাদের জন্য তো মটন আছেই। কোথায় গেলা? এ কি করছে রে? গুড মর্নিং পাপা। এ এ এ দুস্তু দুস্তু, ইস গন্ধ গন্ধ।
Good morning.
Good morning. ওরে বাবা, ঘুম হয়নি বাবা তোমার?
কুলকুচি কর।
হ্যাঁ পাপা কই রে টুকি? ইয়ে নজ্জা নজ্জা নজ্জা।
গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং পাপা। ইস আমার কিউটি পাই, আমার কিউটি পাই। মা চলে গেল। ও মা কোলে নাও, মা চলে গেল, দেখেছো?
আসো বাবার কোলে আসো।
নেয় নিয়ে বাবাই ভালো, আসো চলে আসো। দেখো বাবার কাছে আসবে না, আমার কাছে আসবে না, কোলে আসো, কোলে নেবো, কাঁধে নেবো না, আসো কোলে আসো, কোলে ছুটে আসো, ছুটে আসো। আর জোকো জোকো, আমার জোকোতা, আমার জোকোতা। এটা আমার কে ফাটা কেস তো? বা গুড মর্নিং বলো সবাইকে একটু। Good morning, good morning.
Good morning.
তোমরা শুনতে পাচ্ছ না? গুড মর্নিং বলো।
Good morning.
হ্যাঁ, সকালে টিফিন দিল ম্যাম, পরোটা করে রেখে দিয়েছিল, আমি আসলাম পরে শ্যাক শ্যাক মানে দিয়ে দিল, কি বলে পারসলো, পারসলো, এ কি বলে পারাস, যাই হোক বাংলা বলি, দিয়ে দিল, করে দিল।
জানি না, বেড়ে দিল, বেড়ে দিল।
হ্যাঁ পরোটা আর আলুর দম। টাটা টাটা। এইবারই চলে এসছি, এটা এইবারই রান্না।
রান্না তেলাপিয়া পাতায় ভাজা হবে।
আর ওদিকে মনে হয় কি একটা হচ্ছে, লাউ না ওটা কি?
না, ওলকপি, ওলকপির তরকারি।
ও এটা হচ্ছে গিয়ে ওলকপি। এখন হচ্ছে দশটা তেইশ। এই বাড়িতে আসলাম, তার কারণ হচ্ছে মিলনদার সাথে একটু বিডিও অফিস যাবো। মিলনদার ভোটার I কার্ডে কি একটা প্রবলেম হয়েছে, কালকে আমাকে বাবা ফোন করেছিল, তাই ওই বাড়ি দিয়ে টিফিন টিফিন খেয়ে দিয়ে এই বাড়ি চলে আসলাম। এখন মিলনদা রেডি হবে, দিয়ে পালিয়ে যাবো।
আমরা বাড়ি থেকে বেরিয়েছি দশটা চুয়াল্লিশে, এখন বাজছে দশটা পঞ্চান্ন, যাত্রাগাছি চলে এসেছি। এই হচ্ছে যাত্রাগাছি ওভারব্রিজ। তো বিডিও অফিস এই আমাদের দুজনেরই সেকেন্ড টাইম। আমি গেছিলাম স্কুল লাইফে একবার, দাদা গেছিল অনেক কাল আগে নাকি একবার। তো দুজনেই রাস্তা ভুলে গেছি। স্কুল লাইফে দাদা, দাদাও স্কুল লাইফে গেছে, দুজনেরই রাস্তাঘাট ভুলে গেছি।
হ্যাঁ, দু হাজার চারে না দু হাজার তিনে।
তার উপরে তো নতুন রাস্তা এখন হয়েছে, কোন দিকে কি হবে জানি না, দেখি কতদূর কি পৌঁছাতে পারি।
ওরে বাবা রে, দুই ভাই দেখে ভাই বোন দেখে টোটোতে কি মিল, বাবালে বাবালে।
আমি গুটিলা,
তুমি কুটিলা আর ও জুটিলা।
আমি দুটিলা।
ওরে বাবা, জুটিলা কুটিলা জড়িটা তো হেভি সুন্দর, কান ধরে না।
আমার কান
ওরে বাবা, তুমি একটু হাম্পি দাও, তুমি একটু দি ভাইকে হাম্পি দাও। ওস বাবা এ, আর মারামারি করবে না তো দুজনে? প্রমিস করো দুজনের হাত ধরে, বলো প্রমিস, বলো আর মারবো না। তুমি বলো দি ভাইকে আমি আর মারবো না।
গলা জড়িয়ে বসেছে।
ও বলবে না, ছোটরা কবে না, দেখছো?
মারবো না।
হ্যাঁ দি ভাইকে বলো, দিদি ভাই আর মারবো না। পড়ে যাচ্ছে, এই ভাই পড়ে যাচ্ছে, তুমি একটু ধরো কিন্তু। হ্যাঁ
হ্যাঁ, ডান দিকে ডান দিকে। এখন এগারোটা চব্বিশ, ম্যাপ দেখে দেখে অবশেষে চলে আসলাম বিডিও অফিসের সামনে। ওই যে বিডিও অফিস। চলো দা, কাজগুলো শেষ করি, এখন কখন কাজ শেষ হবে ঠিক নেই, তাই তো দা? চলো তাহলে।
এই করে উল্টে পড়ে যাচ্ছিল।
দাদার কেস জন্ডিস হয়ে পড়ে আছে। অশোকনগরের ঠিকানা, এখানে এই করতে দিয়েছে অনলাইনে, দু তিন জায়গায় নাম চলে এসছে, সেগুলোকে কাটাতে হবে। তো বললো আগে আবার অনলাইনে ফিল আপ করতে হবে, আগে অনলাইন ফিল আপ করেছে। তো কোথায় সাইবার ক্যাফ পাবো কোথায়? ওইখানে আছে নাকি? আসো দেখি।
মাটনটা এখানে কষা কষা হচ্ছে, আর এখানে পাপার জন্য এই যে অ্যাপেল সিদ্ধ দিয়েছি। ছেলেটাকে এখন কেটে দিতে চাই, খাই না, এর জন্য জোর করে এরকম সিদ্ধ করেই খাওয়াতে হয় এখন। তাই অ্যাপেল সিদ্ধটা এখন খাওয়াবো। আর এখন বাজছে পৌনে বারোটা, তারপরে ওকে স্নান করাবো।
কি ঝামেলায় পড়লাম, এখানে ঠিক করে যে ফর্ম ফিল আপ করবে, সেই ফর্ম ফিল আপের জায়গায় পাচ্ছি না। এক জায়গায় পেয়েছি, সে কিন্তু কিন্তু করছে, এইটা হবে না ওইটা হবে, বুঝতে পারছে না। লাস্টে আমরা ভয়ে চলে এসেছি, অনেকক্ষণ ছিলাম ওখানে। এবার দেখি কোথায় ফর্ম ফিল আপ হয়, ঠিকানা নিয়ে নিয়ে এক এক জায়গায় এক এক জায়গায় যাচ্ছি। বারোটা পঁয়ত্রিশ, দাদা ওখানে ফর্ম ফিল আপ করছে, অনেকক্ষণ হয়ে গেল, অনেকক্ষণ ধরেই করছে। হয়ে গেল অনলাইন ফর্ম ফিল আপ করা। এখন আবার যাচ্ছি আমরা বিডিও অফিসে, ওই হার্ড কপিটা জমা দিতে।
কাজ আমাদের হয়ে গেছে, এখন বাজছে একটা। দশ দিন পরে আবার অনলাইনে একটু চেক করে নিতে বললো। হ্যাঁ, তাও তাড়াতাড়ি হয়ে গেছে। কি চাই ও? হুম,
আয় খাবার চাই, আয় আয়। ওই তো আমি মোর দেখলো, ওই দৌড়ে যাবে। বিস্কুট দেবে কাকি, আয় বসে নেই না বাস, এই রে বসে করছি, আয় আয়।
এই বসতে বলেছে না তোকে, বসতে বল।
হ্যাঁ আয় বসে, ওই বসে আয় আয়।
হ্যালো হ্যালো, বাবারে, একটা দশ এই বাড়িতে ঢুকলাম। আমি নিচে ওই মায়ের ওখানে বসে ব্লগ বানাচ্ছিলাম, তখনই ফোন করেছে। কোথায় হয়নি তোমার খাবার একটা?
একমাত্র তোমার চিন্তা আমিই করি তো,
তখন কি করব, পারবো কি?
ফোন তো করতেই হয়, না বাবা ফোনও করে না।
ভাত খেয়েছো মা? খাওয়া হয়ে গেছে? মাছ খেয়েছো?
খাইছি এক পিস আর রয়েছে।
মাছটা ভালো ছিল?
ভালো তো মাছ খেতে ইচ্ছে করে না, এক পিস খাইলে খাইলে খেয়ে নেওয়া।
না না খাবো না, আবার রাতে খেয়ে নেবো এটা।
না রাত্রিরে
মায়ের জন্য দু পিস কি মাছ নিয়ে এসেছিলাম জানি? ভোলা মাছ নিয়ে এসেছিলাম।
আর রাত্রিরে
আমি মাছ কিনলে ওই ভোলা ট্যাংরা এই কিনতে পারি, তাছাড়া কিনতে পারি না। আর এই হচ্ছে মটন কষা, ভালো মাছ।
না
মা বলছে ভালো ছিল।
মাছটা খেতে
সকালবেলায় মাকে যখন বলেছিলাম, মা বলছে না আমার মাছ ফাছ খেতে ইচ্ছা করবে না, তাও ঢুকিয়ে নিয়ে আসলাম। আমরা মাংস খাবো হয়, মা যদি এমনি তো মা তো এই মাংস খায় না, তাই মায়ের জন্য মাছ নিয়ে এসেছি। আর এখানে এটা কি ভাজা গো?
লাউ কষা।
লাউয়ের খোসা আলু দিয়ে ভাজা। এই দুটোই তো নাকি? দুটোও লাগবে না, একটা হলেই হয়ে যাবে আজকে। দিয়ে খাবো। মা হাসে। তুমি
নিজে ভয় পাইনি না।
তুমি ভয় পেয়েছো? বলছে আমি ভয় পাইনি। এখন সাড়ে পাঁচটা, একটু রেস্ট ফেস্ট নিয়ে উঠলাম, যাবো দোকানে। টাটা ও গুড়িয়া রানী, টাটা।
টাটা টাটা।
তুমি তো একদম হেভি সুন্দর সেজেছো, কোথায় যাবে তুমি সেজে?
কোথাও যাবো না।
কোথাও যাবে না তো?
না
আমাকে গেলে নিয়ে যাবে তো?
হুম।
ঠিক আছে, টাটা। হ্যাঁ
খেয়ে বলো তাড়াতাড়ি কেমন হয়েছে। খোলো তাড়াতাড়ি, গরম গরম তুলে এনেছি তোমার জন্য ফার্স্ট।
তাই তো দেখছি, হেভি গরম তো।
বেতাল গরম। আরে ফু দিয়ে খাও।
মোমোর কোথাও কমতি নেই, পুরো মোমো সত্যি।
সবাই মিলে বানিয়েছি আমরা।
আমাকে প্রথম দিয়ে গেলে
হ্যাঁ, আমার জল চলে এসছে, তাহলে করো, আমি বাড়ি গিয়ে খাবো।
হুম সত্যি মোমোর কোনো কমতি নেই।
তা ভাবছি
প্রথম এরা মোমো পিকনিক করছে আজকে, প্রথম করে এনে আমাকে দিয়ে গেল, তাও আবার আমাকে রিভিউ নিয়ে নিল কেমন হলো, ভালো হয়েছে।
প্যান ফ্রাই মোমো, তাও আমার সবাই মিলে করেছি আমরা।
খাওনি এখনো?
না তোমাকে দিয়ে এখন গিয়ে খাবো, বাচ্চারা খাচ্ছে।
ও এখন বাজে, এই দেখো এখন বাজে সাড়ে নটা।
সেই কখন বলো তো তুমি গেছো, আমি সন্ধ্যা দিয়ে ওদের ঘরে গেছি তখন, তারপর পাপাকে খাইয়ে আবার গেছি, সেই তখন দিয়ে শুরু হয়েছে।
হুম ও যা যা খেয়ে নাও, কি ভাত খাবে না নাকি?
কম নাকি কত কখন। টাটা।
হুম যাও। বলো কালে কি পরীক্ষা দেবা?
মনু মনু
মুনি মুনি দেবে, মুনি মুনি পরীক্ষা দেবে। কি পরীক্ষা দেবো? ওই যে ওই জেমস ওইগুলো? হ্যাঁ
বললাম কি একটু পিটি কর, তাও
মুনি মুনি দেবে, মুনি মুনি। কালকে গোলুর ফাইনাল পরীক্ষা। কালকে কি পরীক্ষা বৌদি? প্রথম পরীক্ষা কি?
পিটি আর ওরাল ভাইবা আছে,
এক দুটোই একদিনে?
ওরাল তো দশে দশে দশে,
আজকে বেশি করে খাওয়াও, কালকে ভালো করে পরীক্ষা দেবে গোলু, তাই না?
তারপরে ছেঁচা খাবে না পারলে।
লাগে কিন্তু আমার, দেখ।
তুমি দাও, তোমার হাত নেই।
বাবা বাবা
বাবাকে জিজ্ঞাসা কর কি হয়েছে। বিছনার একদিক বাবা তুলে দিয়েছে, একদিক ছেলে।
মা কি বাবা কি হচ্ছে?
হ্যাঁ তুমি এসেছো?
কি হচ্ছে?
আমার শরীর তো ভালো লাগে না বাবা, আমার তো মাথাটা যন্ত্রণা করছে।
মাম টিপে দেবো?
দাও তো একটু টিপে দাও তো, একটু এখানে টিপে দাও তো, এখানটা টিপে দাও। ঠান্ডা জল দিয়ে না, তুমি টিপে দাও, এখানে চিপে দাও, দাও চিপে দাও, এখানে একটু চিপে দাও, এরকম এরকম চিপে দাও।
ঠান্ডা। বাবার মাথায় একটু টিপে দাও।
ও আমার কষ্ট বুঝছে, কি সুন্দর। সেরে গেছে আমার, সেরে গেছে বাবা, সেরে গেছে।
বাবাকে জিজ্ঞেস করো ভাত খাবে না?
না যা মোমো খাইয়েছে আর ভাল লাগছে না খেতে
পাঁচ করে আমরা তো কেউ পুরো মোমো খাইনি।
সত্যি। এবার তোমাদের ঘটনা বলি,
খাবে না।
মোমো দিয়ে এসছে, হেভি সুন্দর হয়েছে, সত্যি হেভি সুন্দর হয়েছে। দুটো বাইট খাওয়ার পরে এবার একটা কাস্টমার এসছে, বাইটটা নিয়েছি, ওর মধ্যে যে কি ছিল ওরে তিতো,
আরে ওর মধ্যে লেবুর দানা পড়েছিল মেনলি,
সেই লেভেল তিতো। হ্যাঁ এবার কাস্টমার সামনে ফেলতেও পারছি না, গিলতেও পারছি না,
লেবুর দানা, লেবুর। আমাকে বলছে, আমাকে বলছে অ্যালার্জি। আমি বলছি না মোমোতে কি অ্যালার্জি? বলে দারচিনি গোটা কিছু।
কেমন একটা লাগলো গো,
আমি বলছি না, বলছে কি কামড় দিলাম কি তো। আমি বলছি তাহলে ওই মায়ের ঝর্ণা লেবু চিপেছিল, সেই লেবুর দানা।
মারাত্মক তিতো ছিল। তো যাই হোক, আজকে আর শরীরটা ভালো লাগছে না বুঝলে, ভিডিওটা এই পর্যন্তই থাক, তাই না?
হ্যাঁ।
সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.